হ্যালো এভরিওয়ান, আপনারা কিন্তু অনেকেই টিন সার্টিফিকেট খুলছেন হয়তো বিভিন্ন প্রয়োজনে, হয়তোবা তখন আপনার মনে হয়েছে এটা আমার প্রয়োজন, কিন্তু এখন আপনার মনে হচ্ছে এই টিন সার্টিফিকেটটা এখন আর প্রয়োজন নাই। কিন্তু আপনি যেহেতু টিন সার্টিফিকেট খুলছেন, অবশ্যই আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে, অর্থাৎ সরকারকে ট্যাক্স দিতে হবে। তো আপনি যেহেতু টিন সার্টিফিকেট খুলছেন কিন্তু ট্যাক্স দিচ্ছেন না, তাহলে কিন্তু যে কোনো সময় আপনার যে কোনো সমস্যা হইতে পারে। তো কিভাবে আপনারা, আপনি যদি টিন সার্টিফিকেট খোলার পরে আপনার কোনো কাজে না আসে বা আপনার যদি নির্দিষ্ট পরিমাণ লেন আপনার ক্যাশ না থাকে, তাহলে আপনি কিভাবে খুব সহজেই আপনার টিন সার্টিফিকেটের জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। তো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনি জিরো রিটার্ন সাবমিট করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, আপনার বন্ধুকে শেয়ার করে এটা জানিয়ে দিতে পারেন যে কিভাবে তারা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে জিরো রিটার্ন সাবমিট করবে। নতুন নিয়মে আপনারা কিভাবে জিরো রিটার্ন সাবমিট করবেন বিস্তারিত ডিটেলস আপনার খুঁটিনাটি বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন, আমি আপনি যদি জিরো রিটার্ন সাবমিট করতে চান তো আপনাকে প্রথমে গুগলে বা গুগল ক্রোমে গিয়ে সার্চ করতে হবে ই রিটার্ন। ই রিটার্ন লিখে সার্চ করার পর আপনি এরকম একটা ওয়েবসাইট পাবেন, আপনি এখানে প্রবেশ করবেন। তো আমি জাস্ট এখানে প্রবেশ করার জন্য ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু ওয়েবসাইটটা চলে আসছে। তো এখানে অনেক অপশন পাবেন। তো এখান থেকে কি করবেন, আপনি ই রিটার্ন যে অপশনটা আছে লেখা, এটাতে আপনি ক্লিক করবেন। ঠিক আছে, তো এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন, আপনি এর আগে যদি আপনি ই রিটার্ন সাবমিট করার জন্য করে থাকেন বা করার জন্য প্রসেস করে থাকেন, তাহলে কিন্তু আপনার I am already register, আপনি যদি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এই অপশনটাতে ক্লিক করবেন। আর আপনি যদি রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে আপনি I am not register এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো আপনি যেহেতু এখনও কিছু করেননি, তো আপনাকে কী করতে হবে, I am not register এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন আসবে। এখানে বলবে যে আপনাকে একটা ফোন নাম্বার দিয়ে এখানে বায়োমেট্রিক করা আছে কি না, সে ফোন যে নাম্বারটা এখানে দিবেন সেখানে কিন্তু আপনার অবশ্যই আপনার নামে বায়োমেট্রিক করা থাকতে হবে, আপনার নামে সিমটা হইতে হবে এবং বায়োমেট্রিক থাকতে হবে। তো এটা যদি করা আছে কিনা আপনি চেক করবেন কিভাবে, আপনি জাস্ট এখানে এই সংখ্যাটা ডায়াল করার মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার ফোন থেকেই। ওকে, আমি কিন্তু খুব সহজ করে আপনাকে বুঝাবো আজকে কিভাবে এটা করতে হবে। এই জন্য ভিডিওটা না টেনে ফুল ভিডিও দেখতে হবে। যদি ভিডিওটা টেনে দেখেন আপনি বুঝবেন না, আপনি ভুলভাল মতো সাবমিট করবেন, পরে দেখা যাবে আপনার এটা সাবমিট হবে না ঠিক মতো। তো ওকেতে প্রেস করবেন। তো ওকেতে ক্লিক করে দিলাম।
দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন আছে। এখানে আপনাকে আপনি যে টিন সার্টিফিকেট যে টিন নাম্বারটা আছে সে নাম্বারটা এখানে দিতে হবে এবং নিচে আপনার যে নাম্বারটা দিতে বললাম যেটা আপনার নামে বায়োমেট্রিক করা সেই নাম্বারটা দিতে হবে। এবং এই ক্যাপচা এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা, এখানে দুইটা দেওয়ার পরে আপনি এই এখানে যে লেখাটা আছে হুবাহুব বড় হাতের ছোট হাতের যেখানে যেরকম আছে এরকম একটা লেখা এখানে দিয়ে ভেরিফাই অপশনটাতে ক্লিক করতে হবে। তো আমি এখানে দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের সংখ্যাগুলো বসিয়ে দিবেন। তো এখানে দিয়ে দেওয়ার পরে সংখ্যাগুলো দিয়ে দেওয়ার পরে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। তো এখানে এটা দিয়ে দেওয়ার পরে পরের অপশন কি আসবে, এটা ওটিপি আসবে আপনার ওই নাম্বারে একটা, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন এবং এখানে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিবেন। অবশ্যই যে পাসওয়ার্ডটা দিবেন সেটা মনে রাখবেন এবং আপনার সিমে যে সিমে এটা নাম্বারটা দিবেন সে সিমে একটা ওটিপি আসবে, সেটা কিন্তু অবশ্যই দিতে হবে এখানে। তো দিয়ে দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। আপনি এখানে যে পাসওয়ার্ডটা ব্যবহার করবেন অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি এখানে যে পাসওয়ার্ডটা ব্যবহার করবেন অবশ্যই সেই পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড হইতে হবে, তাছাড়া কিন্তু আপনি এখানে পাসওয়ার্ড নিবে না। অর্থাৎ আপনি হয়তো শুরুতে কোনো সংখ্যা দিলেন অথবা বড় হাতের লেখা লিখলেন, আরও অনেক হিবিজিবি আরও অনেক কিছু দিয়ে তারপর এটা স্ট্রং পাসওয়ার্ড করতে হবে, তাছাড়া কিন্তু এটা নিবে না। তো স্ট্রং পাসওয়ার্ড করার পরে আপনি এখানে সাইনিংয়ে আবার ক্লিক করে দিবেন। তো আমি সাইনিংয়ে ক্লিক করলাম। সাইনিংয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার টিন সার্টিফিকেট নাম্বার এবং আপনার পাসওয়ার্ডটা দিতে হবে, যে পাসওয়ার্ডটা এখন আপনারা ওখানে সেট করলেন, এবং তারপরে আপনাকে ক্যাপচাটা উঠাইতে হবে, তারপরে সাইনিংয়ে ক্লিক করতে হবে। তো এটা কিন্তু জিনিসটা খুব সহজভাবে আপনারা হয়তো বুঝতে পারতেছেন কোথায় কি দিতে হচ্ছে। যে অ্যাকাউন্টটা মাত্র আপনারা করলেন, যেখানে পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন এবং আপনার টিন সার্টিফিকেট নাম্বারটা এখানে দিবেন, তারপরে ক্যাপচাটা এখানে বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব কিছু দেওয়া দেওয়ার পরে আপনি সাইনিংয়ে জাস্ট ক্লিক করে দেবো। তো সাইনিংয়ে আমি ক্লিক করলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার সকল ইনফরমেশনগুলো আসবে, আপনার নাম আসবে, টিন সার্টিফিকেট, আপনি যে জিমেল ব্যবহার করছেন, যে ঠিকানা দিয়েছেন এবং কত তারিখে আপনার জন্ম, বাবার নাম, সব কিছু আপনার টিন সার্টিফিকেট যা যা দিয়েছেন প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে চলে আসবে। তো আপনি জাস্ট এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু দেখাচ্ছে আপনি কি ফার্স্ট রিটার্ন সাবমিট করতেছেন কিনা। তো আপনি যেহেতু ফার্স্ট রিটার্ন সাবমিট করতেছেন আপনি জাস্ট ইয়েসে ক্লিক করতে পারবেন। তারপরে কি আসছে, are you sure, তো আপনি লিখলেন ইয়েস। তারপরে এখানে সাকসেস হয়ে গেল। তো এখানে দেখতে পারবেন আপনার ফটোটা দেখা যাবে, হ্যাঁ আপনার নামটা এখানে দেখা যাবে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনি জাস্ট এই থ্রি আইকন আছে এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। থ্রি আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি রেগুলার ই রিটার্ন এই অপশনটাতে ক্লিক করবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম।
তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখানে জাস্ট যে অপশনগুলো আছে সে অপশনগুলো আপনাকে পূরণ করতে হবে। তো আপনি ধৈর্য সহকারে অবশ্যই প্রত্যেকটা জিনিস ঠিকঠাক মতো দেখতে হবে এবং যারা ভিডিওটা দেখতেছেন তারা যখন এটা সাবমিট করবেন, দরকার হলে আপনি এই ভিডিওটা দেখবেন আর সাবমিট করবেন, দেখবেন আর সাবমিট করবেন, একবার আগে দেখে নেবেন, তারপরে আপনি দেখবেন আর সাবমিট করবেন, তাহলে আপনার কোনো জিনিস ভুল হবে না, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, যে অপশনগুলো আপনাকে সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে আপনাকে এই সেলফ অপশন, এখানে আপনাকে সেলফ অপশনটা অটোমেটিক থাকবে এবং আপনাকে এটাই রাখতে হবে। তো তারপরে আপনারা দেখতে পারবেন এটা চব্বিশ পঁচিশ অর্থ বছরের আপনি রিটার্ন সাবমিট করতেছেন এবং চব্বিশ পঁচিশ অর্থ বছরের আপনি রিটার্নটা সাবমিট হবে। এবং এখানে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার কোন ইনকাম, কোন বছরের ইনকাম আপনি দিচ্ছেন, তেইশ চব্বিশ এই বছরে আপনি ইনকামটা সাবমিট করতেছেন, ঠিক আছে, এটা দেখাচ্ছে। তো তারপরে এখান থেকে আপনারা নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন আপনি আপনার ইনকামটা কি পরিমাণ আছে সব কিছু আপনাকে জেনে তারপরে এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি যেহেতু জিরো রিটার্ন সাবমিট করবেন তাহলে আপনাকে কোনটাতে ইয়েস দিতে হবে কোনটাতে নো দিতে হবে অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে। আপনি যদি নোর জায়গায় ইয়েস দিয়ে দেন বা ইয়েসের জায়গায় নো সিলেক্ট করে দেন তাহলে কিন্তু এটা হবে না। অবশ্যই আপনাকে ভিডিওটা পজ করে করে ভালো মতো বুঝে আপনাকে এটা সাবমিট করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে লেখা লেখা আছে কি এনি ট্যাক্সেবল ইনকাম। তো আপনি যেহেতু স্টুডেন্ট, আপনার যেহেতু রিটার্নটা খুলছেন আপনি অন্য একটা কাজে বা ইউটিউবের কাজে অথবা আপনার ফেসবুকে মনিটাইজেশন নেওয়ার জন্য বিভিন্ন কাজে আপনি হয়তো খুলতে পারবেন, কিন্তু আপনার হয়তো ইনকাম নাই। তাহলে আপনি কি করতে হবে, জিরো রিটার্ন সাবমিটের ক্ষেত্রে আপনাকে নো, এখানে ইয়েস দেওয়া থাকবে, আপনি এখানে নো এটাতে ক্লিক করবেন। তো নোতে ক্লিক করার পর আপনাকে এখানে কিন্তু ওয়ার্নিং দেখাবে এবং আপনাকে এখানে কি করতে হবে, আপনাকে এখানে আপনি কি আসলেই আপনার ইনকাম আছে কি নাই, আপনার যদি ইনকাম থেকে থাকে আর আপনি যদি এখানে জিরো রিটার্ন সাবমিট করেন তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন। এই জন্য আপনাকে অবশ্যই আপনার ইনফরমেশনগুলো লুকানো যাবে না। আপনার যদি করযোগ্য আয় থাকে তাহলে আপনার অবশ্যই আপনাকে কর দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে আপনি ইয়েসে ক্লিক করে দিবেন, যেহেতু আপনার ইনকামটা নেই। তাহলে আপনি কি করবেন, আপনি ইয়েসে ক্লিক করে দিবেন, এখানে কিন্তু নো সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। এটাতে আপনার অবশ্যই নো দিতে হবে। তো এখানে নো দেওয়ার পরে তারপরে অপশনটা যেটা আছে এটাতেও আপনি নো দিয়ে দিবেন। তারপরে আপনি দেখতে পাবেন রেজিডেন্ট স্ট্যাটাস, তারপরে এখানে আপনি রেজিডেন্ট রেখে দিবেন। ওকে, তো আপনি যেহেতু এখানে নো দিছেন সেই কারণে এখানে কিন্তু সবগুলোই ব্ল্যাঙ্ক হয়ে আছে, এখানে কোনোটাই কোনো কাজ হবে না, যেহেতু আপনি নো দিছেন, যেহেতু আপনার জিরো রিটার্ন সাবমিট করবেন। তো এখানে এরকমই থাকবে। আপনি নিচে কি করবেন, আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে তারপরে অপশন আসলো যেটা আপনাকে দেখে ইয়ে করতে হবে। তো আপনি যদি কোনো কোম্পানির সাথে যদি আপনি থাকেন যে আপনার কোনো কোম্পানির সাথে হয়তোবা হোল্ডার হিসেবে আছেন, তাহলে আপনি ইয়েস দিবেন। যদি হোল্ডার হিসেবে না থাকেন তাহলে আপনি নো দিবেন। এখানে নো দেয়া আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি পঞ্চাশ হাজার পঞ্চাশ লক্ষ টাকা যদি আপনার ক্যাশ থাকে তাহলে আপনি এখানে ইয়েস দিবেন অথবা নো দিবেন। যেহেতু আমি এখানে নো দিয়ে দিলাম। তারপর এখানে যদি আপনার কোনো মোটর কার থেকে থাকে, কোনো কার থেকে থাকে, তাহলে আপনি এখানে ইয়েস দিবেন অথবা নো দিবেন। ঠিক আছে, যদি না থাকে তাহলে নো দিবেন, যদি থাকে তাহলে আপনি ইয়েস দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি কোনো প্রপার্টির মালিক যদি হয়ে থাকেন তাহলে আপনি এখানে ইয়েস দিবেন, যদি না হয়ে থাকেন তাহলে এখানে নো দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি কোনো সিটি কর্পোরেশনের আন্ডারে যদি আপনার কোনো সিটি থাকে, কোনো হাউস থাকে, বাড়ি থাকে, তাহলে আপনি এখানে ইয়েস দিবেন অথবা আপনি না থাকলে নো দিবেন। এবং এখানে আপনি এখানে আপনি এই অপশনটা ইয়েস দেওয়া থাকবে, এখানে ইয়েস থাকবে। তারপরে আপনি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো অবশ্যই বুঝছেন যে এখানে কোনটাতে কোনটা দিতে হবে, কোনটাতে কোনটা দিতে হবে না, এটা বুঝে গেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অপশনগুলো এখানে আছে, অবশ্যই আপনাকে এই অপশনগুলো সঠিকভাবে দিতে হবে। তাহলে আপনি ভবিষ্যতে যখন পেমেন্টস বা আপনি e return সাবমিট করবেন তখন কিন্তু আপনার জন্য খুব সহজ হবে এবং এটা ভালো হবে। তো এই জন্য আপনি কিন্তু এখানে ইয়েস দিয়ে দিছি, এখানে আমি নো দিতে পারতাম। তো এখানে ইয়েস দিয়ে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অপশনগুলো আছে এখানে আপনাকে বসায় দিতে হবে সঠিকভাবে, আপনি কোন পারপাসে কত টাকা খরচ হচ্ছে, আপনার কি কি সয় সম্পত্তি আছে, কত টাকা আছে, সব কিছু কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যে বছরের অর্থ বছরে আপনি সাবমিট করতেছেন সেই বছরে আপনার ফুড পারপাস অর্থাৎ খাওয়া দাওয়া পারপাস আপনার কত টাকা খরচ হয়েছে সেটা আপনাকে এখানে দিতে হবে। ধরুন আমি দিলাম এখানে পঞ্চাশ হাজার, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা। তো আপনি এখানে তারপরে অপশনটা আছে অ্যাকাউন্টের এক্সপেন্স, এখানে যদি আপনি এটা যদি থাকে তাহলে আপনি এটা দিবেন, না থাকলে না দিবেন। তো এখানে দেওয়ার পরে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি এখানে আপনার লেখাপড়া পারপাসে কত টাকা খরচ হয়েছে সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। ধরুন আমি আমার লেখাপড়া পারপাসে আমার এখানে ছাব্বিশ হাজার টাকা খরচ হয়েছে, ঠিক আছে, আমি দিয়ে দিলাম। তখন তারপরে এখানে আপনার আছে এনি আদার্স এক্সপেন্স, আপনি অন্য কোনো পারপাসে কত টাকা খরচ আপনার হয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হচ্ছে। তো আপনার কত টাকা খরচ হয়েছে আপনি এখানে দিয়ে দিবেন। ধরুন আমি আদার্স পার্সনে আপনার এখানে আমি দশ হাজার টাকা দিছি, তো আমার টোটাল দেখাচ্ছে আমার ছিয়াশি হাজার টাকা তো এখানে খরচ হয়েছে আমার। তো আমি ছিয়াশি হাজার টাকা খরচ এখানে দেখা যাচ্ছে। তো আপনি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। তো এই অপশনগুলো কিন্তু আপনাদেরকে সঠিকভাবে বসাইতে হবে। তো এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনাকে এখানে কিন্তু আরও অনেক কাজ আছে যেগুলো আপনাকে ফুলফিল করতে হবে, ঠিক আছে।
তো এই অপশনটাতে আসার পরে আপনাকে যেটা করতে হবে, আপনি দেখতে পারবেন অ্যাসেটস, অর্থাৎ আপনার সম্পত্তি কি কি আছে সেগুলো আপনাকে এখান থেকে বাছাই করতে হবে। তো এখানে দেখছেন লায়াবিলিটি আছে এবং অ্যাসেটস আছে, তো আপনি এটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন আরও অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনার যদি কোনো বিজনেস ক্যাপাবিলিটি থাকে, অর্থাৎ বিজনেস কোনো থাকে, সেটার যদি কোনো অ্যাসেটস থাকে, সম্পত্তি থাকে সেই বিজনেসের, সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আপনার যদি নন এগ্রিকালচার কোনো প্রপার্টি থাকে, এগ্রিকালচার কোনো প্রপার্টি থাকে, ফিনান্সিয়াল অ্যাসেটস থাকে, হ্যাঁ, অথবা মোটর কার থাকে, গোল্ড থাকে, অথবা আপনার আদার্স অনেক অ্যাসেটস থাকে, সেগুলো যদি থাকে তাহলে আপনি এখানে অবশ্যই দিতে পারেন। এবং আপনারা কিন্তু যারা বিবাহিত আছেন তারা কিন্তু অনেকেই আপনার হয়তো আপনার যে ওয়াইফ আছে তার কিন্তু গোল্ড থাকে, তো অবশ্যই আপনারা এখানে কিন্তু গোল্ডটা সিলেক্ট করে দিতে পারেন। আর আপনার কি কি আছে এখান থেকে দেখে আপনারা এটা বসায় নিতে পারবেন। তো ধরুন আপনার কোনো অ্যাসেটস বলতে আপনার ওয়াইফের গোল্ড আছে, জাস্ট এটা আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বলতেছি। তো এখান থেকে এটাতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অপশন চলে আসছে। তো এখান থেকে আপনি কি করবেন, আপনার গোল্ড আসছে, কতটুকু গোল্ড আছে, গোল্ড কি আছে, গোল্ড নাকি ডায়মন্ড নাকি সিলভার অথবা আপনার কি আছে আদার্স অন্য কিছু, সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি গোল্ড আছে, গোল্ড সিলেক্ট করলেন এবং আপনার এখানে আপনি কি পারপাসে আপনি কিনেছেন অথবা আপনি গিফট পাইছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো আপনি যদি গিফট পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি এটার কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, যেহেতু আপনি গিফট পাইছেন অবশ্যই আপনি এখান থেকে গিফটটা সিলেক্ট করবেন। তো এখানে গিফট সিলেক্ট করলাম, এখানে দেখতে পাচ্ছেন আপনার কতটুকু এখানে ইয়ে আছে সেটা আপনাকে এখানে দিতে হবে। তো এখান থেকে আপনারা গোল্ড সিলেক্ট করলেন, তারপরে এখান থেকে গিফট এখানে সিলেক্ট করলেন, করার পর আপনাকে এখানে কি ইউনিট কি আপনার এটা ঘড়ি সিলেক্ট করলেন, করার পর আপনি এখানে ভ্যালু কি, ভ্যালু যেহেতু আপনি গিফট পাইছেন তো এটার কোনো ভ্যালু নাই, যেহেতু আপনি এখানে জিরো দিয়ে দিবেন। জিরো দিয়ে দেওয়ার পরে আপনি এখানে জাস্ট আপনি যদি আরও কিছু থেকে থাকে তাহলে আপনি জাস্ট এখানে অ্যাড করতে পারেন, আপনি এখানে অন্য কিছু অ্যাড করতে পারেন। আপনার কয়টা আছে এখানে জাস্ট এক বা দুই বা যে কোনো সংখ্যা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখানে অ্যাড অ্যাডে ক্লিক করলে আপনার একটা অপশন আসবে, যদি গোল্ড আরও কিছু থেকে থাকে সেটা আপনি এখানে দিতে পারবেন। ধরুন আপনি এখানে আরও গোল্ড আছে, গোল্ড দিয়ে দিলেন, এখানে এসে আপনি আপনার গিফট দিয়ে দিলেন, এখানে এসে আপনি জাস্ট আপনি একটা সংখ্যা দিয়ে দিলেন। ধরুন আমি আপনার আবার ধরেন লিখে দিলেন কয়টা আছে, একটা। আপনি এখানে আসার পরে আপনি কি আছে, ধরুন আপনি এখানে ঘড়ি দিয়ে দিলেন আবার একটা, তারপরে এখানে আসার পরে আপনি আর একটা কিছু দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এবং এখানে এসে ভ্যালু কি, ভ্যালু জিরো, যেহেতু আপনি গিফট পাইছেন। তো এইভাবে আপনারা আবার অ্যাডে ক্লিক করলে আর একটা অপশন আসবে। তো এইভাবে আপনার যতগুলো আছে আপনি এখানে জাস্ট দিয়ে দিতে পারেন। ওকে, তো এখানে দিয়ে দেওয়ার পরে আপনি যদি আপনার অ্যাসেটস আউটসাইড আর অন্য কিছু থাকে সেটা দিতে পারেন, আদার্স অ্যাসেটস সাইন এটা যদি থাকে এখানে দিতে দিতে পারেন কি কি আছে। আপনি এখানে জাস্ট ভ্যালু হিসাবে যদি আপনি গিফট দিয়ে দেন এবং ভ্যালু হিসাবে জিরো দিয়ে দেন তাহলে আপনার কোনো এখানে কোনো ভ্যাট দিতে হচ্ছে না। তো এভাবে আপনারা খুব সহজে কিন্তু এটা দিয়ে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার এই অপশনগুলো দিয়ে দেওয়ার পরে আপনি নিচের দিকে যদি আসেন এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ অ্যান্ড ফান্ড নামে একটা অপশন আছে। তো আপনি ক্যাশ অ্যান্ড ফান্ড মানে আপনি যে ক্যাশগুলো পাচ্ছেন এরকম ফান্ড করছেন, কিছু ক্যাশ আপনি হয়তো বাবা দিছে বা ভাই দিছে বা কেউ কে কোনো ফান্ড আপনাকে গিফট দিছে, সেখান থেকে আপনি একটা অ্যামাউন্ট আপনি নিজের জন্য জমা জমা করছেন, ঠিক আছে। হয়তো আপনার ফ্যামিলি থেকে পাইছেন অথবা আপনার বাবা পড়াশোনার জন্য দিছে, সেখান থেকে আপনি কিছু খরচ করছেন, কিছু বাঁচাইছেন, এই ফান্ডগুলো, ঠিক আছে। এই ফান্ডের কোনো ট্যাক্স দিতে হয় না। তো এই ফান্ড আপনি এখানে ক্লিক করবেন, করার পর আপনি ক্যাশ অ্যান্ড হ্যান্ড, তো আপনি এই খরচ করার পরে আপনার কত টাকা এখনও অবশিষ্ট আছে সেটা আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এখানে দিয়ে দিছেন, আপনারা খরচ করছেন পঁচাশি ছিয়াশি হাজার টাকা, আপনার যে খরচটা হইবে আপনার অনুযায়ী সেটা আপনি এখানে দেখাবে, যেটা আপনারা ওখানে দিবেন। তো এই জিনিসটা আপনারা দেখে হয়তো বা মাথা ঘুরাইতে পারে, অবশ্যই আপনারা বুঝে শুনে এটা করবেন, আগে খেয়াল করবেন জিনিসটা কি বুঝাইতে চাচ্ছি। পঁচাশিটা হাজার টাকা আপনি খরচ করছেন, আপনি আপনার কাছে আরও ধরুন দুই লক্ষ টাকা বা এক লক্ষ টাকা বা পঞ্চাশ হাজার টাকা বা দশ হাজার টাকা এখনও অবশিষ্ট আছে, ঠিক আছে। ধরুন আপনার কাছে আছে, সেটা আপনি হয়তো কারো কাছ থেকে নিছেন গিফট বা পড়াশোনা বাবদ বা কেউ আপনাকে দিছে, আপনার ইনকাম নেই। তো আপনি এখানে জাস্ট এখানে ক্লিক করবেন, করার পর আপনি এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। তো ধরুন আমি এখানে দিয়ে দিলাম এক লক্ষ টাকা দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখানে আপনার অপশনটা দিয়ে দিচ্ছেন যে আপনি ছিয়াশি হাজার টাকা আপনার বছরের খরচ হয়েছে এবং আপনার যে টাকাটা পাইছেন আপনি হচ্ছে এক লক্ষ টাকা আপনি এবং পঁচাশি টাকা খরচ করছেন, আপনি এক লক্ষ হাজার টাকা আপনার হ্যান্ডে আছে, হাতে আছে, ঠিক আছে, ইনকাম আপনি এটা বিভিন্ন জনের কাছ থেকে পাইছেন। তো এটার কোনো ইয়ে দিতে হয় না। তো এখানে দেওয়া যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন নিচের দিকে আসার পরে আরেকটা অপশন, এখানে আসার পরে দেখতে পারবেন আপনি এক লক্ষ টাকা আপনার কাছে আছে এবং টোটাল ফান্ড হচ্ছে আপনার এক লক্ষ ছিয়াশি হাজার টাকা। তো এক লক্ষ ছিয়াশি হাজার টাকা এটা কিন্তু আপনি দিলেন, কিন্তু এটা কিন্তু এখনও ইয়ে হয়নি, কারণ হচ্ছে আপনি সোর্স অফ ফান্ড, আপনি যে এক, আপনার তো ইনকাম নাই, তাহলে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা আপনি কোথায় থেকে পাইলেন, এটা এই ইনফরমেশন কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে, তাছাড়া কিন্তু এটা হবে না। তো আপনি এক লক্ষ ছিয়াশি হাজার টাকা যে খরচ করলেন বা আপনার কাছে আছে, বা খরচ হয়েছে সেটা আপনি কোথায় থেকে পাইলেন, ঠিক আছে, সেই সোর্সটা আপনাকে দিতে হবে, ফান্ডের সোর্স। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, ধরুন আপনি এখানে দুই লক্ষ টাকা আপনার পাস্ট লাইফ সেভিং আছে বা আপনি খরচ খরচ হয়েছে এখানে ছিয়াশি হাজার টাকা। তো এখানে কি হলো, ডিফারেন্স কিন্তু এখানে দেখাচ্ছে আপনার হচ্ছে দুই লক্ষ ছিয়াশি হাজার টাকা ডিফারেন্স। তাহলে এটা কেন ডিফারেন্স দেখাচ্ছে, কারণ আপনি এখান থেকে সোর্স অফ ফান্ড দেননি। তো সোর্স অফ ফান্ড দেওয়ার জন্য আপনি সোর্স অফ ফান্ড অপশনটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি আদার্স রিসিপ্ট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনি লিখে দিবেন, আবার এখানে কি রেফারেন্সের জায়গায় আপনারা নীল দিতে পারেন এবং আপনি এখানে দুই লক্ষ টাকা যে আপনার লাইফ সেভিং আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন, অঙ্কটা বসিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে দিয়ে দিছি। আপনার এখানে আদার্স এখানে ক্লিক করার পরে আপনি এখানে পাস্ট লাইফ সেভিং এখানে লিখে দিবেন, রেফারেন্সের জায়গায় নীল দিয়ে দিলাম, নীল দিয়ে দিবেন। আবার আপনি এখানে অ্যামাউন্টটা দুই লক্ষ টাকা, পাস্ট লাইফ সেভিং অ্যামাউন্টটা দুই লক্ষ টাকা এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আপনি এখানে দেখছেন ডিফারেন্স কিন্তু এখন দেখাচ্ছে কত, পঁচাশি হাজার টাকা। তাহলে পঁচাশি হাজার টাকা আপনাদের খরচ হয়েছে, দুই লক্ষ টাকা আপনাদেরকে পাস্ট লাইফ সেভিং আছে। পাস্ট লাইফ সেভিংয়ের জন্য কোনো আপনাকে এখানে ইয়ে দিতে হবে না। তো এখানে দেওয়ার পর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। সরি, এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার আগে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্স এখনও কিন্তু ছিয়াশি হাজার টাকা আপনার আছে। তাহলে ডিফারেন্স যেহেতু এখনও ছিয়াশি হাজার টাকা আছে, তাহলে এই ছিয়াশি হাজার টাকা আপনি কোথায় থেকে পাইছেন সেটা কিন্তু আপনাকে দিতে হবে। তো আপনাকে এখানে দেওয়ার জন্য কি করতে হবে, আপনি এখানে জাস্ট অ্যাড অ্যান্ড অ্যাড অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে আপনি এখানে জাস্ট লিখবেন এটা হচ্ছে খরচ হয়েছে কি পারপাসে সেটা আপনি লিখে দিবেন। তো এখানে লেখার জন্য আপনি অবশ্যই এখানে লিখে দিবেন আপনার কি পারপাসে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাডে ক্লিক করার পর আপনাকে এখানে যেহেতু পড়া পড়াশোনার পারপাস এবং খাওয়া দাওয়ার পারপাস এখানে খরচ হয়েছে ছিয়াশি হাজার টাকা। তো এখানে কোথায় পাইছেন কোথায় থেকে পাইছেন, তো আমি এখানে জাস্ট লিখে দিচ্ছি গিফট ফ্রম ফাদার, আমি বাবার কাছ থেকে নিছি, এটা জাস্ট দিয়ে দিলাম। আমি যারটা করতেছি এটা বাবার কাছ থেকে নিছি, এই জন্য বাবারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে কি আছে, এখানে কত কত টাকা নিচ্ছি সেটা হচ্ছে ছিয়াশি হাজার টাকা, সেটা অঙ্কটাও এখানে বসিয়ে দিছি। বসিয়ে দেওয়ার পর আপনি যদি নিচের দিকে আসেন, এখন যদি দেখেন এখানে কিন্তু ছিয়াশি হাজার টাকা ডিফারেন্স ছিল, এখানে কিন্তু জিরো হয়ে গেছে। তো এটা কিন্তু অবশ্যই আপনাকে জিরো করতে হবে। তো এখানে সকল কিছু দিয়ে দেওয়ার পর আপনাকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। তো আমি সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিলাম। তো সেভ অ্যান্ড কন্টিনিউ হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এখানে সব কিছু জিরো জিরো দেখাচ্ছে, কারণ আপনার করযোগ্য আয় নেই, সব কিছু আপনার এই জন্য জিরো জিরো দেখাবে। তো এখানে জিরো জিরো সব কিছু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব কিছু জিরো জিরো দেখাচ্ছে। তো এখানে জিরো জিরো আছে, এখান থেকে আপনাকে কি করতে হবে, এখানে অনলাইন রিটার্ন, ঠিক আছে, প্রোটেক্ট অনলাইন রিটার্ন, এটাতে ক্লিক করতে হবে। তো এখান থেকে আপনারা যদি আমি উপর দিকে যাই, এখানে কিন্তু দেখুন লেখা আছে have a paid সোর্স, হ্যাঁ এখান থেকে যদি আপনি সোর্স ট্যাক্স, অ্যাডভান্স ট্যাক্স এগুলো কোনো কিছু দিয়ে থাকেন তাহলে এখান থেকে ইয়েস দিবেন, না দিয়ে থাকলে নো দিবেন। তো আমি দিইনি যেহেতু এখানে নো দেওয়াই থাকতেছে, নো দিয়ে থাক। তারপর এখান থেকে আপনি এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন আপনার এতক্ষণে যত কিছু আপনি এখানে সাবমিট করছেন, যত কিছু ইয়ে করছেন, সব ইনফরমেশন কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। তো এগুলো আপনারা প্রিন্ট করে নিতে পারেন অথবা আপনি পিডিএফ আকারে নিয়ে নিতে পারেন, তাহলে আপনার পরবর্তীতে এটা কাজে লাগবে। তো এখানে যাওয়ার পরে আপনি নিচের দিকে যাবেন, যাওয়ার পরে সাবমিট রিটার্ন এটাতে ক্লিক করতে হবে। তো এখান থেকে কী করবেন, আপনি সাবমিট রিটার্ন এটাতে ক্লিক করে দিবেন। তো সাবমিট রিটার্নে ক্লিক করার পর আপনি এখানে আসলে সাবমিট করতে চাচ্ছেন কিনা এইভাবে আপনি, তো আপনি এখানে জাস্ট ইয়েসে ক্লিক করে দিবেন। তো আমি ইয়েসে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আপনাকে দেখাচ্ছে কিন্তু কংগ্রাচুলেশন রিটার্ন সাবমিট সাকসেস, ঠিক আছে। তো এভাবে কিন্তু আমি যে প্রসেসটা দেখালাম এভাবে আপনাকে আপনার রিটার্নটা সাবমিট করতে হবে। তো সাবমিট করার পর আপনি এখান থেকে কিন্তু আপনার এটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন আপনার এখান থেকে, ঠিক আছে। ডাউনলোড অপশনটা এখানে কিন্তু দেয়া আছে। তো আপনি জাস্ট এখানে যদি ক্লিক করে দেন, তো এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আপনার এখানে সব কিছু চলে আসছে। আপনি এখান থেকে আপনি এখান থেকে ডাউনলোডে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার এখান থেকে এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি কত সাইজে কি সাইজে নেবেন প্রত্যেকটা অপশন এখানে দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পরে আপনি ডাউনলোড অপশনটাতে ক্লিক করে আপনার ফোনে এটা ডাউনলোড করে নেবেন। এখান থেকে ডাউনলোড করার অপশন দেখাইলাম। এখান থেকে তো আপনি আপনাকে কি করতে হবে, আপনার ট্যাক্স রেকর্ডটা আপনার এখান থেকে ডাউনলোড করে বা আপনার এখান থেকে প্রিন্ট করে নিতে হবে। তো নেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, আপনি থ্রি আইকন এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এক্সপ্রেস সার্টিফিকেট, এটাতে আপনি ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আপনি এখানে এক্সপ্রেস সার্টিফিকেট এখানে দেখা যাবে। আপনি জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আপনি এটাও কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে পরবর্তীতে যে কোনো কাজে আপনার এই সার্টিফিকেটটা শো করতে পারবেন। তো এইভাবে আপনারা সকল কিছু করার মাধ্যমে আপনাদের এখানে আপনারা জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনাদের ফোনের মাধ্যমে আপনারা জিরো রিটার্ন সাবমিট করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।